এনসিপির গোপালগঞ্জ সফর নিয়ে গতকাল যা ঘটল গোপালগঞ্জে রকম বিশ্লেষণ চলছে সেটা নিয়ে ইনফ্যাক্ট অনেক দিক থেকে ঘটনাটাকে দেখা যায় আমিও সিদ্ধান্ত নিয়েছি অন্তত দুটো ভিডিওতে এটা কাভার করার চেষ্টা করব এখনকার ভিডিওতে একটা অংশ আর আমি আজই বিকেল বা সন্ধ্যার দিকে আরেকটা ভিডিওতে এটা আলোচনার চেষ্টা করব যে এনসিপি ওখানে গিয়ে রাজনৈতিকভাবে কোনো অর্জন করলো নাকি তার লস হলো বা আওয়ামী লীগেরও অর্জন হলো নাকি লস হলো এই দুটো দলই মূলত এখানে বেশি ইনভলভ বাকিগুলো খুব বেশি না সেগুলো হয়তো আলোচনায় আসবে কিন্তু এই ভিডিওতে যেটা আলোচনা করতে চাই গোপালগঞ্জে যা হলো আমি এই প্রশ্নটা তুলে রাখব সেটা হচ্ছে কি আসলে সরকার এবং এনসিপির যৌথ পরিকল্পনায় হয়েছে কিনা অবশ্য কেউ বলতেই পারেন যে যৌথ পরিকল্পনায় হলেই এনসিপি যদি সেটার পার্ট হয়ে থাকে জেনে থাকে তাহলে তার নিশ্চয় জয় হয়েছে সে নিশ্চয়ই খুবই সুবিধাজনক অবস্থায় আছে যাই হোক এগুলো নিয়ে কথা বলবো কিন্তু এই প্রশ্নটা কেন করছি গতকাল সকালেই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আপনারা যারা দেখেছেন তারা জানেন যে এনসিপি কেন গোপালগঞ্জে যাচ্ছে যে গোপালগঞ্জে পাঁচ অগাস্টের পর থেকে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে যেটা আসলে সরকারের অলমোস্ট কোনো নিয়ন্ত্রণ ওই জেলার উপরে আছে সেটা বোঝা যাচ্ছিল না সেনাবাহিনীর গাড়িতে হামলা বিএনপি নেতাকে হত্যা পুলিশের থানা ঘেরাও পুলিশের গাড়ি ভাঙচুর পুলিশের ওপরে হামলা এগুলো হয়েছে এবং প্রত্যেকটা ঘটনার অন্তত তিনটা ঘটনাতেই আমি একই কথা বারবার বলেছি সরকার গোপালগঞ্জকে কি স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ হিসেবে মেনে নিচ্ছেন এটা কি বাংলাদেশের ভেতরে আরেকটা স্বাধীন দেশ হয়ে দাঁড়াচ্ছে সরকার কেন সেখানে ব্যবস্থা নিচ্ছে না ইনফ্যাক্ট ব্যবস্থা নেয়নি এখন প্রশ্ন হচ্ছে এনসিপি বারবার বলছে তারা অনেক আগে ঘোষণা দিয়েছে তারা ওখানে যাবেন কথাটা ভুলো না কিন্তু এখানে যে এই পরিস্থিতি হতে পারে আমি আমার সেই ভিডিওতেই আমি এটা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছি খুব সাধারণ রাজনৈতিক খবর রাখেন সেই মানুষও বলবেন যে এখানে একটা ভয়ঙ্কর গোলযোগের সম্ভাবনা দেখা যাচ্ছিলো এখন জেনে শুনে এনসিপি কেন গেল টেকনিক্যালি বলছি সরকার যদি মনে করতো যে এই যে পরিস্থিতি আছে এটা এখনো নিয়ন্ত্রণে না অনুকূলে না তারা এনসিপির ওখানে যাওয়াটা নিষেধ করতে পারত। অবশ্যই এনসিপি যাওয়া নিয়ে একটা বয়ান তৈরি করেছে সেটা আমার অন্য ভিডিওতে কথা বলবো সেটা বারণ করে দিলেই এই ঘটনাগুলো ঘটে না তাই না কারণ সরকারের কাছে গোয়েন্দা তথ্য আমাদের যে কারো চাইতে বেশি আছে আর যদি না থাকে কথার কথা আওয়ামী লীগের একটা প্রস্তুতি নিচ্ছে তারা এসে সঙ্গবদ্ধভাবে এই কাজ করবে এটা একদিন দুদিনের প্রস্তুতি না এটা দীর্ঘদিনের প্রস্তুতি এবং এই তথ্য পাওয়া গোয়েন্দা সংস্থার জন্য কোনো ব্যাপারই ছিল না সেটা যদি না পেয়ে থাকে তাহলে তো আমাদের দেশ ভয়ঙ্কর বিপদের মুখে আছে কারণ আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এতই অথর্ব গোপালগঞ্জে আওয়ামী লীগ দিনের পর দিন সংগঠিত হয়েছে পরিকল্পনা করেছে গতকাল যা করেছে সেটা করবে সেটা খবর পায়নি আর যদি তারা এটা জেনে থাকে তাহলে এই ঘটনাটা তারা হতে দিয়েছে কোনো রকম কোনো সন্দেহ নেই আমি কোনটা মনে করি আমি মনে করি গোয়েন্দা সংস্থার কাছে এটা এত কঠিন কোনো গোয়েন্দাগিরির কাজ না এটা খুবই বেসিক গোয়েন্দাগিরির কাজ এইটা গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এই তথ্য ছিল এবং তারা এরপরও এটা হতে দিয়েছে এবং এনসিপিকে না জানিয়ে তারা এটা করেছেন আমি তাও মনে করি না এনসিপি যাবে একটা গোলযোগ হবে এই গোলযোগটা অনেক কিছু তারা মনে করছেন অর্জন করবেন সেই অর্জনের মাধ্যমে এটা এনসিপি দল হিসাবে স্ট্রং স্ট্রয় মানে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে সেটা যেমন বলতে পারবে তার চাইতে জরুরি কথা যেটা খুব হঠাৎ করে বেরিয়ে গেল যারা ভান্নান মাসুদের একটা স্টেটাস আমাদের সামনে এসছে তিনি বলছেন যে একটা জেলায় জাতীয় নেতৃবৃন্দকে যারা নির্বা নিরাপত্তা দিতে পারে না তারা কিভাবে নির্বাচন করার কথা বলে এনারা খুব তরুণ বলে আবেগের আতিশয্যে কথা খুব দ্রুত বলে ফেলেন কিন্তু এই কথাগুলো আসছে আসলে এবং এটা যে শুধুমাত্র হান্নান মাসুদ বলেছে তা না কেউ কেউ বলতে পারেন হান্নান মাসুদ গুরুত্বপূর্ণ নেতা কিন্তু তিনি তো সর্বোচ্চ নেতা নন এনসিপির পক্ষ থেকে তো সেই পর্যায়ে থেকে কেউ এখনো বলেনি আমি এই কথাটাকে খুব যৌক্তিক মনে করি না এবং আমি দেখছি এই নিরাপত্তা পরিস্থিতিকে ভিত্তি করে নির্বাচন হওয়া যাবে না একটা আলাপ মাঠে ছাড়া হচ্ছে কয়েকদিন আগেই জামাতের আমির মানে আমাদের নিশ্চয়ই মনে আছে ওইটা ভিডিও করেছি কথা বলেছি পাটগ্রামে যে বিএনপির লোকজন হামলা করেছে এবং বিএনপির লোকজন দুজন আসামিকে ছিনতাই করে নিয়ে গেছে সেই ছিনতাই করাটা উল্লেখ করে বলছেন এই পরিস্থিতিতে কিসের নির্বাচন মজার ব্যাপার জামাত কিন্তু পটিয়ায় বৈষম্য বিরোধীদের হামলা নিয়ে কথা বলেনি অত্যন্ত অযৌক্তিক অন্যায় কারণে সেখানে হামলা হয়েছে এনসিপির সর্বোচ্চ পর্যায়ের নেতা পটিয়া থানা মাঠের সাথে মিশিয়ে দেওয়ার আলাপ করেছেন এমনকি শেষ পর্যন্ত সেই ওসিকে প্রত্যাহার করা হয়েছে তিনি সেটা আনেননি যাই হোক থানা আক্রমণ হচ্ছে সেটা নিয়ে কথা এখন গোপালগঞ্জে এরকম একটা ঘটনা ঘটলো এমনি আমরা টেকনিক্যালি যদি চিন্তা করি ইট ইজ নট রং যে একটা নির্বাচন যদি হয় গোপালগঞ্জে তো নির্বাচন না হয়ে থাকবে না তাহলে গোপালগঞ্জ যদি নির্বাচন হতে যায় কী পরিস্থিতি দাঁড়াবে এই প্রশ্নগুলো আসতে পারে সাথে থানার উপরে হামলা হচ্ছে বিভিন্ন জায়গায় যে কোনো সময় মব নেমে পড়ছে যে কোনো কিছু করছে যে কোনো কিছু ঘটাচ্ছে এই পরিস্থিতি যখন তখন নিরাপত্তা নিয়ে আলাপ আমি বেশ কিছুদিন থেকে বলছি অনেকগুলো ইস্যু আসলে মাঠে রাখা হচ্ছে নির্বাচন পেছানো নিয়ে নির্বাচন কমিশন একটা ইস্যু সেটারও কিছু আপডেট আছে সেটা নিয়ে কথা বলবো এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করবো না কিন্তু নিরাপত্তা ইস্যুটাকে আসলে মার্চ মাসে যারা নাহিদ ইসলাম বীজ বপন করে রেখেছিলেন তিনি রয়টার্স এবং কে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে না কারণ আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো না একটু খেয়াল করি আমরা যদি তাই হয়ে থাকে এখন পরিস্থিতি মাঝে মাঝে আরও খারাপের দিকে যাচ্ছে আরও খারাপের দিকে যাচ্ছে এটাও ভুল না কোনো কোনো ক্ষেত্রে তাহলে ডিসেম্বরের পর ফেব্রুয়ারিতে কীভাবে নির্বাচন হবে অবশ্য আমি এই প্রশ্ন করতে চাই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় প্রধান উপদেষ্টার শেষ সীমা হচ্ছে জুন চার মাসে কী ম্যাজিক ঘটবে এই সরকার যখন এক বছরের বেশি মানে দেড় বছর ফেব্রুয়ারি মানে দেড় বছরের মধ্যে যদি নির্বাচন মানে তার নিরাপত্তা ব্যবস্থা ঠিক করতে না পারে সে বাকি চার মাসে কেন পারবে তার মানে কি নির্বাচন ছাব্বিশ সালের জুনেও না এটা আরও পরে নিয়ে যেতে হবে কেউ কেউ পাঁচ বছর টচর আলাপ করছিলেন সেই জায়গার দিকে যাবে এই প্রশ্নগুলো আসতে পারে এবং এগুলো খুলে ভ্যালিড পয়েন্ট কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম এই প্লটটা আসলে তৈরি করা হয়েছে এই প্লটটা তৈরি করা হয়েছে এবং নির্বাচন মানে নিরাপত্তা ব্যবস্থা আইনশৃঙ্খলা রক্ষার অবস্থা ভালো না এটার ন্যারেটিভ তৈরির চেষ্টা নট অনলি দ্যাট এখনও যেন নাহিদ ইসলাম সরাসরি বলে ফেলেননি কিন্তু তিনিও তাদের যে সংবাদ সম্মেলন তারা গোপালগঞ্জ থেকে খুলনায় গিয়ে করলেন সেখানে খুব স্পষ্টভাবে এগুলো বলেছেন তারা তথ্য পেয়েছেন তাদেরকে গ্রিন সিগনাল দেওয়া হয়েছে তারপরও এরকম ঘটলো এবং অনেকেই পুলিশের নিষ্ক্রিয়তার প্রশ্ন করছেন একটা সময় সেনাবাহিনী এসে সেখানে হস্তক্ষেপ করেছে এবং এখানে চারজন মানুষ মারা গেছে মানে আমরা লেথাল ওয়েপন ব্যবহার করা হয়েছে আমি নিশ্চিত নই কি ধরনের পরিস্থিতিতে এটা করা হয়েছে লেথাল ওয়েপনে যে কখনো ব্যবহার করা যাবে না তা না কিন্তু আমাদের বাহিনীগুলো ডিসপ্রপোর্শনের বল প্রয়োগের ইতিহাস আছে শুধু সেটা না একজন মোটামুটি বেশ নির্জীব উনি বেঁচেছিলেন যতদূর মনে হলো তার উপরে সেনাবাহিনীর একজন সদস্যের যে আচরণ তাকে বুট চাপা দেয়া। এরকম কথাগুলো ভয়ঙ্কর কাজও আসলে ওখানে হয়েছে যেগুলো আমরা দেখতে পেরেছি তো যাই হোক এই চারজন মানুষেরও হয়তো মৃত্যু প্রয়োজন ছিল না কারণ এখানে যদি সরকারের দিক থেকে আগে থেকে যদি ভালনারেবল অবস্থা বোঝা যেত তাহলে বুঝতে আমি আমি বলছি এটা বোঝেন তারা তারা সেখানে অনেক আগেই ব্যবস্থা নিতে পারতেন কারণ আমরা অনেকেই বলি এবং রাইটলি বলি যে সারা দেশের যত লোকজন আছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা সব গিয়ে গোপালগঞ্জে একটা সেই হোম করেছেন যারা পালিয়ে যেতে পারেননি সুতরাং ওখানে ওই ধরনের লোকজনের প্রেজেন্স আছে এবং সেটা যদি এই একটা সফর যদি সরকার তাদেরকে না করতেন যেহেতু এটা কন্ট্রোলে নেই তাহলে অন্তত এই পরিস্থিতিগুলো তৈরি হতে পারতো না কিন্তু মনে হলো সব কিছুর পরও এটা হয়েছে এবং খুবই দুর্ভাগ্যজনকভাবে ষোলো জুলাই যেদিন আসলে আবু সাঈদের মৃত্যুর দিন আমাদের এই আন্দোলনের প্রথম বছর পূর্তিতে আমরা সাঈদকে ঠিকঠাক মতো স্মরণ করতে পারিনি অনেকে কারণ গোপালগঞ্জ আমাদের যাবতীয় মনোযোগ নিয়ে গেছে অথচ এই সাঈদের এই ঘটনাটা বিশেষ করে যদি ভিডিও আমাদের সামনে না আসতো আমি মনেই করি না কোনোভাবে এই মুভমেন্টের পর আর এভাবে এগিয়ে যেত একজন নিরস্ত্র একজন তরুণ তার আশপাশে কেউ নেই কোনো ঝুঁকি তৈরি করছেন না তাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হলো হলো না হতেই পারতো তারা যেহেতু তাদের এই সফরগুলো করছেন এই দিনটা ওনারা গেছেন সাঈদের কবরে কিন্তু এই দিনটা ওই জেলায় রাখা সাইদের কবরে যাওয়া হতে পারতো কিন্তু না সব কিছু ধামাচাপা গেল এবং চারজন মানুষ মারা গেলেন আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলতে চাই আমাদের অনেকের সেলিব্রেশন দেখি এবং দু একজন আমেরিকার লোকজনকে পুলিশ হাতের কাছে পেটাচ্ছে এটা নিয়ে খুবই উচ্ছ্বাস প্রকাশ করতে দেখি আমাদের মনে রাখতে হবে খুবই বিপজ্জনক যদিও সবচেয়ে বিপজ্জনক সময়টাতে আমি এই কথা বলেছি আওয়ামী লীগের মানুষজনের কাছেও না তাদের প্রতিও আমাদের তাদের মানবিক মর্যাদা মানে একজন মানুষ হিসাবে তার কতগুলো রাইটে তিনি টাইটেল হবেন তিনি আওয়ামী লীগ তিনি বিভৎস সন্ত্রাসী তিনি যাই হন না কেন মানে আওয়ামী যে সন্ত্রাসী নাই এমনিও সমর্থন করে আমার তাকেও ভয়ঙ্কর মানুষ মনে হয় কিন্তু তারপরও তার সেই রাইটগুলো আছে তিনি সেগুলো উপভোগ করবেন সেই জিনিসগুলো খুবই জরুরি ছিল এই ধরনের ঘটনা যতই ঘটে ততই এই ধরনের পরিস্থিতি তৈরি হয় যেখানে এই রাইটগুলো ভায়োলেটেড হয় আমাদের এই সতর্কতাগুলো ভবিষ্যতে লাগবে বটম লাইন হচ্ছে অবস্থা জ্যেষ্ঠে মনে হয় সব জানাশোনার পরও এই ধরনের একটা সিদ্ধান্ত এনসিপি এবং সরকার মিলে নিয়েছে নির্বাচন পেছনের আলাপটা যদি এরকম দাঁড়ায় আমি এটা বলি সব সময় এই আলাপটা করে এক ধরনের ল্যাভারেজ পেতে চায় যেমন এনসিপি বিএনপির কাছ থেকে কোনো লেভারেজ চাইতে পারে দ্যাটস ফাইন আমি এটাকে খারাপভাবে দেখি না কিন্তু যদি এটা এরকম হয়ে দাঁড়ায় যে এনসিপি